ভিটর রোকের পারফরমেন্সটা আমার কাছে দিন দিন খুবই ভালো লাগতেছে। আপনারা এটা বলেন না যে আসলে কিছু ম্যাচ ভালো করতেছে বলেই বলে ফেলবো যে ভিটর রোককে এখনই ন্যাশনাল টিমে ঢোকাই দেন, না, এটা আমি বলবো না। ভিটর রোক আপনারা জানেন অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে বার্সেলোনাতে আসছিল। তার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে বার্সেলোনাতে খেলার এবং সেটা সে স্বপ্ন পূরণ করে ফেলে। জাভি হার্নান্দেজ তাকে বার্সেলোনাতে তড়িঘড়ি করে নিয়ে আসে অ্যাথলেটিকো প্যারানান্স থেকে, তারপরে তাকে খুব একটা সুযোগ দেয় না, এরপরে পাঠায় দেয় লোনে আপনার রিয়াল বেটিসে এবং রিয়াল বেটিস থেকে সর্বশেষে পার্মানেন্টলি চলে যায় ব্রাজিলের ক্লাব পালমেইরাসে। এবং পালমেইরাসে একটা নতুন অধ্যায় শুরু করতে চায়, চাই নিজের ভুলগুলো শুধরে আবার নতুন রিদমে ফিরতে। তবে এই যে রিদমে ফেরা, একটা ইউরোপের প্রেশার, ইউরোপের একটা স্বপ্ন জলাঞ্জলি নষ্ট হওয়া, এখান থেকে ফিরে আসাটা, এই ডিসঅ্যাপয়েন্টিং থেকে ফিরে আসাটা, এই ডিসপারেশন থেকে ফিরে আসাটা ভিটর রোকের জন্য খুব করম ছিল এবং সেটাই হয়েছে। বারো ম্যাচ পালমেইরাসে কোনো গোল করতে পারে নাই, হতাশা হয়ে গেছিল। পালমেইরাস মনে করতেছিল যে আসলে এটা আমাদের আসলে লস প্রজেক্ট কিনা, কারণ পালমেইরাস খুব একটা মানে ভুলভাল সাইনিং করে না এবং তারা কিন্তু ঠিকঠাক সাইনিং করে এবং তাদের প্লেয়ারের লিস্ট দেখলে বুঝতে পারবেন তারা সবসময় কোয়ালিটির দিকে একটু বেশি মনোযোগ দেয়। তো ভিটর রোককে যখন নিয়ে আসলো, বারো ম্যাচে কোনো গোল পাচ্ছে না, ওইদিকে এস্তেবা উইলিয়াম তার গোল করে যাচ্ছে, ভিটর রোক গোল করতে পারতেছে না। তারপরে বারো ম্যাচের পর থেকে যে গোল আস্তে আস্তে শুরু করলো, নিজেকে একটু মেলে ধরতে পারতেছে, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে পারতেছে, নিজেকে একটু পরিশ্রমী আসলে মনোভাব তৈরি করতেছে। এবং একটা জিনিস যে আপনি যখন একটু প্রবলেম ফেস করবেন, পারিপার্শ্বিক অবস্থা আপনাকে আসলে দুমড়ে মুচড়ে দিবে এবং এই স্বপ্ন যখন জলাঞ্জলি হয়ে যায় তখন কিন্তু একটা প্লেয়ারেরও এই কোমা থেকে বেরিয়ে আসাটা, এই ট্রমা থেকে বেরিয়ে আসাটা অনেক কঠিন থাকে এবং সেটা কিন্তু ভিটর রোকের ক্ষেত্রেও আসলে হয়েছিল। এই মুহূর্তে ভিটর রোক যদি দেখি পালমেইরাসের হয়ে টানা পাঁচ ম্যাচে পাঁচ গোল দুই assist. Vitor Roque is back, finally back. একটা প্লেয়ারকে আসলে ব্যাক করতে খুব একটা টাইম নিতে হয় না, তবে সে যখন মেন্টালি মেন্টালি রিফ্রেশ থাকে তখন কিন্তু তার পারফরমেন্সটা এমনিতে বেরিয়ে আসে। আমরা সবসময় দেখি যে কোনো না কোনো প্লেয়ার পারফরমেন্স করতে পারতেছে না, হয় ফিটনেসের জন্য, না হলে ভাই বুঝবেন মানসিক কোনো প্রবলেম আছে। কারণ পারফরমেন্স ফুটবলার যারা, তারা ফুটবল খেলে আসলে পারফরমেন্স করার জন্য, কিন্তু যখন করতে পারে না তখন মেন্টালিটি এবং ফিজিক্যালিটি দুইটার যে কোনো একটা গ্যাপ থাকেই। কারণ আমি আপনি মানুষ, তারাও মানুষ, তাদেরও প্রবলেম থাকতে পারে। সো ভিটর রোক এই মুহূর্তে আসলে দুর্দান্ত ফর্মে আছে, লাস্ট পাঁচটা ম্যাচে টানা মনে করেন যে পারফরমেন্স করতেছে। আজকে সকালেও আজকে সকালেও সে একটা গোল করছে কোপা লিবার্তাদোরেসের হয়ে ম্যাচে। ভিটর রোকের এই পারফরমেন্সটা চলতে থাক, এই পারফরমেন্সটা চলতে থাকলে বিশ্বকাপের সুযোগ না পেতে পারে, সুযোগ পাওয়ার সম্ভাবনা নাই। তো বিশ্বকাপের পরে নাম্বার নাইনের যে সলিউশনটা, সেখানে কিন্তু আমরা এই ভিটর রোককেও আসলে জুড়াই দিতে পারবো। আমি কখনো বলতেছি না যে ভিটর রোকই আমাদের নাম্বার নাইনের সলিউশন, তবে এটা বলি যে আমাদের রিপ্লেসমেন্ট হিসেবে ভিটর রোককে কিন্তু আমরা ইউজ করতে পারবো যদি পারফরমেন্সটা এবং ফিটনেসটা ধরে রাখতে পারে। ভিটর রোক আমাদের সত্যি কথা বলতে একটা চরম লেভেলের প্রতিভা, কোনো সন্দেহ নাই। ভিটর রোক এবং এনরিকে আমাদের চরম লেভেলের একটা প্রতিভা। এই প্রতিভাগুলো আসলে নষ্ট হয়ে গেছে তাদের ভুল ডিসিশনের কারণে।
এবং ইউরোপীয় যে পলিটিক্স, ইউরোপীয় ফুটবল পলিটিক্সে আসলে তারা তাদের ক্যারিয়ারটা আসলে শেষ হয়ে গেছে। শেষ না, মানে শুরু হতেই আসলে একটা বিড়ম্বনায় পড়ে যায়। এখন ব্রাজিলে ব্যাক করছে। আমার কাছে মনে হয় যদি কখনো সে ইউরোপে ফিরেও, তাহলে এত বড় কোনো ক্লাবে না যেয়ে অ্যান্টনির মতো সিদ্ধান্ত নিতে হবে। মিডিমা মিডিয়াম মানের কোনো ক্লাবে যেতে হবে, সেখানে গেম টাইম পেতে হবে প্রচুর। সো ভিটর রোকের জন্য অগ্রিম অগ্রিম শুভকামনা। পারফরমেন্সটা ধরে রাখুক, কন্টিনিউ করুক, তার কাছে ব্রাজিলের অনেক কিছু পাওয়ার আছে। সো কংগ্রেচুলেশন ভিটর রোক। ভিটর রোককে আপনারা আসলে কে কে পছন্দ করেন, ভিটর রোকের খেলা আপনারা কে কে পছন্দ করেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। হাফেজ।